আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই আমরা তো একদম ছড়ে নামিয়ে দেব সেই দিন আসছে নতুন করে আন্দোলনের প্রস্তুতি দিন সমস্ত বিরোধী দলকে আমরা করে গণ আন্দোলন গণ অভ্যুত্থানের মধ্যেই আমরা এই সরকার পতন ঘটাবো দুই বাহিনীর কর্তা ব্যক্তিদের এক একজনের দুর্নীতি ফাঁস হয় এনবিআরের ফাঁস হয় এমন এমনকি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আজকে তার সেনা প্রধান পুরো সেনাবাহিনীকে কলঙ্কিত করে ফেলে এই অবস্থা তৈরি করেছে কে শেখ হাসিনা নাকি কাউকে ছাড়তেন না আঠারো সালের পরে এই জেলা রাজীব বলেছিল এই রকম নির্বাচন নাকি তিনি দেখেন নাই তেরো দিন সাহেব চোদ্দ থেকে আঠারো

আজকে এই সরকারকে নিরাপদে ক্ষমতা রেখে বাংলাদেশের মানুষের আমার আপনার রক্ত শুষে নিচ্ছে বাজারে গিয়ে গরিব নাহৃদি মানুষ আজকে কোনো কিছু কিনতে পারে না চাল ডাল আলু তেল লবণ আর সিন্ধিকে চালানা সব আপনার আমার পকেট থেকে শুষে নিচ্ছে আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন সরকার এক বড় উঠায় ক্ষমতায় থাকার জন্য মানুষকে তারা চেকন ভাবে বলে দিবে হত্যা করবে গুল করবে দেশ ধ্বংস করবে ক্ষমতা তারা ছাড়বে না ওই যে ছাত্র রাজকে এনেছে কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল আঠারো সালে প্রধানমন্ত্রী কোটা বাতিল করেছিলেন আবার এখন কোটার প্রতিপত্র ওই বাতিলের পরিপত্র বাতিল করে দিয়ে কোটা ব্যবস্থা ভাল করছে। আন্দোলন করছে আবার শিক্ষার্থীরা ওবাইল সাহেব নেনে পড়েছেন আওয়ামী লীগের লোকেরা নেমে পড়েছে ছাত্রদের আন্দোলনকে নির্ভ্রন্ত করার জন্য মানুষকে নির্ভ্রান্ত করার জন্য তারা বলছে এর মধ্যে নাকি বিরোধী দল ঢুকে গেছে আরে শিক্ষকদের আন্দোলন এমন ভাবে শিক্ষকদের প্রেস কেয়ার পেনশন স্কিম তৈরি করছে ওই সরকারি কর্মকর্তা রামদারা বসে যে স্বার্থ শাসিত প্রতিষ্ঠানের এরা আর পেনশন পাবে না ওনারা নিজেরা টাকা জমা দিয়ে কিছু পেনশন পাইতে পারে এই সব আন্দোলনের উপরে নাকি বিরোধী দল ভর করেছে পেনশন স্কিম আমরা কোটা ব্যবস্থা আইনে আবার বহাল করলেন আমরা করেছি আপনারা করেছেন তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে আন্দোলন ভূষণ উৎসব বলে এখন আবার ছাত্রলীগের গুন্ডা বাহিনী

শিক্ষক আমাদের এই দেশের কৃষক আমাদের সমস্ত জনগণ আমাদের তাদের প্রতিটি আন্দোলনে আমরা আছি এবং সেই সব আন্দোলন এক সূত্রে গঠিত হবে আপনার মস্তর আপনার প্রতি তার তত্ত্বের তাউস আমরা গলায় কম ছাড়ে যে আপনাদেরকে নামিয়ে দেব সেই দিন আসছে নতুন করে আন্দোলনের প্রস্তুতি দিন সমস্ত বিরোধী দলকে আমরা অক্টোবর করে গণ আন্দোলন গণ অভ্যুত্থানের মধ্যে নেই আমরা এই সরকার পতন ঘটাবো তার জন্য প্রস্তুতি গ্রহণ করুন গণতন্ত্র মঞ্চ সেই সেইভাবে আপনারা জোর দেবেন আপনাদের সবাইকে সাল শুভেচ্ছা